আকীদার জ্ঞান। আল্লাহু আকবার বলেন। আপনারা সকলে অবগত আছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। তার প্রথম নম্বরটি হচ্ছে ঈমান। বলেন প্রথম নম্বরটি কি? আর ঈমান যার উপর ডিপেন্ড করবে, ঈমান যার উপর নির্ভর করবে, তার নাম হচ্ছে আকীদা। বলেন তার নাম কি? ওলামায়ে কেরাম বলেছেন আল আকীদাতু হিয়া জাবিয়াতুল ঈমান। আকীদা হচ্ছে ঈমানের খুঁটি, পিলার। বলেন আকীদা হলো ঈমানের খুঁটি। যদি নরবর থরবর হয় তাহলে বিল্ডিং টিকবে? পাইলিং যদি ভালো না হয় বিল্ডিং টিকবে? বিল্ডিং যে কোনো সময় ধসে পড়ে যাবে। এজন্য খুব খেয়াল করবেন, আকীদার কারণে একটি মানুষ জান্নাতি, আবার আকীদার কারণে একটি মানুষ জাহান্নামী। যার আকীদা ভালো হবে লোকটি জান্নাতি হবে, যার আকীদা বদ হবে, মানে যার আকীদার মধ্যে ভেজাল ঢুকবে, এই লোকটি বাতিল আকীদা হলে লোকটি জাহান্নামী হবে। তা আমরা আকীদা কি এটা খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা বলেন তো, একটা বিল্ডিং বানানোর আগে বিল্ডিং এর কি করতে হয়? পাইলিং করতে হয়, সয়েল টেস্ট করতে হয়। বলেন কি করতে হয়? সয়েল টেস্ট, মাটিটা টেস্ট করতে হয়। বিল্ডিং বানানোর আগে হাই রাইজ বিল্ডিং করতে গেলে সেখানে পাইলিং করতে হয়। পাইলিং করার পরে পিলার দিতে হয়, পিলার, পিলারের পরে তারপর উপরে একটা ছাদ দিতে হয়। একটা বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং বানানোর জন্য যে পাইলিংটা, এই পাইলিংটার নাম হলো আকীদা। বলেন পাইলিং এর নাম কি? আরো জোরে বলেন, পাইলিং এর নাম কি? আকীদা। আর এর যে খুঁটিগুলো, পিলারগুলো এবং ছাদ, এটার নাম হলো ঈমান। বলেন এগুলোর নাম কি? ঈমান। তা ঈমান যার উপর নির্ভর করবে তার নাম হলো আকীদা। বলেন ঈমান যার উপর নির্ভর করবে তার নাম কি? আকীদা। যদি কারো আকীদা খারাপ হয় তাহলে পিলার নষ্ট হলে যেমন বিল্ডিং বেশি দিন টিকে না, ধসে পড়ে যায়, আকীদা যদি কারো নষ্ট হয়ে যায় তাহলে তার ঈমান টিকে না, ঈমান তার থেকে ফুরুত করে বের হয়ে যায়, ঈমান তার কাছে টিকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ফাআলাম, আল্লাহ আমাদেরকে জানতে বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা হলো তাওহীদের জ্ঞান। বলেন এটা কিসের জ্ঞান? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই জ্ঞান অর্জন করা ফরজ। এটা আল্লাহ বলেছেন যে তুমি জানো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতকে কেন্দ্র করে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদিজবা আল জুফি আল ইয়ামানি আল বুখারী রাহেমাহুল বারি, তিনি একটা অনুচ্ছেদ বলেছেন। অনুচ্ছেদটির নাম হলো বাবুল ইলমে কবলাল কৌলি ওয়াল আমাল। এলেম অর্জন করা কথা বলার আগে এবং আমলের আগে। আপনি কোনো কথা বলতে চান অথবা আপনি কিছু আমল করতে চান, তাহলে আমল যদি করতে চান অথবা আপনি যদি কথা বলতে চান, তাহলে আপনাকে এলেম অর্জন করতে হবে। ইমাম বুখারী বলেন সেই এলেমটির নাম হলো আকীদার এলেম। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষের সর্বপ্রথম ফরজ যে বিধানটি সেটা হলো আকীদার এলেম অর্জন করা। বলেন আকীদার এলেম অর্জন করা। যদি কোনো ব্যক্তি আকীদার এলেম অর্জন করতে না পারে তাহলে তার কোনো এলেম, কোনো আমল কোনো কাজে আসবে না। আমরা যে ইমানের মাধ্যমে, যে কলেমার মাধ্যমে আমরা ইমান এনেছি, যে তাওহীদের কলেমা, এটার দুটো পার্ট। বলেন বাবা কয়টা পার্ট? প্রথম অংশ হলো তাওহীদ। বলেন প্রথম অংশ কি? তাওহীদ। আর দ্বিতীয় অংশের নাম হলো রিসালাত। বলেন প্রথম অংশের নাম কি? দ্বিতীয় অংশের নাম কি? তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুন হলো তাওহীদ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটুকুর নাম হলো রিসালাত। এটুকুর নাম কি? তাহলে আগে হলো তাওহীদ, তারপর হলো কি? তাওহীদের আবার দুটা পার্ট। বলেন তাওহীদের কয়টা পার্ট? প্রথম পার্ট হলো লা ইলাহা, কোন ইলাহা নেই, এটা নফি। লা ইলাহা কি? নফি। কথা বলেন লা ইলাহা কি? আর ইল্লাল্লাহ হলো ইসবাত, হ্যাঁ পজিটিভ। লা ইলাহা নেগেটিভ, ইল্লাল্লাহ হলো পজিটিভ। তার মানে আমি যে তাওহীদ আনতেছি, একত্ববাদের স্বীকৃতি দিচ্ছি যে আন্নাহু তাবারাকা ওয়া তাআলা ওয়াহিদুন ফিজ জাত, আল্লাহ সত্তাগতভাবে এক, ওয়াহিদুন ফিস সিফাত, আল্লাহ সিফাতগতভাবে এক, ওয়াহিদুন ফিল আফআল, আল্লাহ কার্যতভাবে এক। আল্লাহর কাজের সাথে কোনো শরীক আছে?
আল্লাহর সিফাতের সাথে কোনো শরীক আছে? আল্লাহর সত্তাগতভাবে কোনো শরীক আছে? কেউ যদি বলে তেত্রিশ কোটি দেবতা আল্লাহরে হেল্প করে, এটা মুশরিক, এটা শিরক হবে। আল্লাহ এক, সত্তাগতভাবে, সিফাতগতভাবে এক, কার্যতভাবে এক। আল্লাহর কাজের কোনো পার্টনারশিপ নাই, আল্লাহর কাজের কোনো শরীক। এটার নাম হলো তাওহীদ। বলেন এটার নাম কি? তাওহীদের দুটো পার্ট। প্রথম পার্ট হলো নেগেটিভ। বলেন প্রথম পার্ট কি? লা মানে নাই, ইলাহা মানে কোনো ইলা, লা ইলাহা কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই। এটা পজিটিভ না নেগেটিভ? মাশাআল্লাহ, এই তো বুঝতেছেন। এটা পজিটিভ না নেগেটিভ? এটা নেগেটিভ। ইল্লাল্লাহ হলো পজিটিভ, আছে কেবলমাত্র একজন, তিনি কে? তাহলে আল্লাহ হলো হক। বলেন আল্লাহ কি? আর আল্লাহ ছাড়া যত ইলাহ, যত মাবুদ, যত কিছু আছে সব হলো বাতিল। তাহলে আমার তাওহীদের প্রথম অংশ বাতিল না হক? বুঝলেন না? প্রথম অংশ তো বাতিল, লা ইলাহা কোনো ইলাহা নাই, এটা বাতিল। ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহ হলেন হক। বলেন আল্লাহ কি? আর আল্লাহ ছাড়া যত ইলাহ এগুলো কি? তাহলে আগে বাতিল না আগে হক? এই লা ইলাহা কোনো ইলাহা নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহ হলেন হক। আল্লাহ ছাড়া যত ইলাহ, যত মাবুদ সব কি? বাতিল। তাহলে আমার তাওহীদের প্রথম অংশ হক না বাতিল? বাতিল। তাহলে আপনি যদি হকের উপর টিকে থাকতে চান, আপনার জন্য বাতিল চেনা ফরজ। আপনি যদি হকের উপর টিকে থাকতে চান, আপনার জন্য বাতিল চেনা কি? আপনি বন্ধু চেনার চেয়ে শত্রু চেনা আপনার ফরজ। বলেন বন্ধু চেনার চেয়ে শত্রু চেনা কি? আমি যে পানিটা পান করব, পানিটা খাইলে উপকার কি হবে এটা যদি আমি না জানি কোনো সমস্যা নাই, কিন্তু এখানে যদি কোনো খারাপ কিছু থাকে, এটার খারাপই বিষয়গুলো জেনে আমার পানি পান করা এটা আমার জন্য আবশ্যক, আমার জীবন রক্ষার জন্য। আমি যখন আপেল খাবো, আপেলের কি ফজিলত আপেল খাইলে এটা না জানলে আমার কোনো ক্ষতি নাই, কিন্তু আপেল খাইলে যদি কোনো ক্ষতি থাকে, ওখানে বিষ মিশানো থাকে, ওইটা বুঝে শুনে খাওয়া এটা আমার জন্য ফরজ, আমার জীবন রক্ষার জন্য। এটা কি? তাহলে কেউ যদি হকের উপর থেকে থাকতে চায় তার জন্য বাতিল চেনা কি? এই জন্য বাতিলের সংখ্যাও বেশি, হকের সংখ্যা কম। বলেন বাতিল কম না হক কম? হকের সংখ্যা একটা দল, হকের দল কয়টা? আর বাতিল হলো বাহাত্তর। বলেন হক কয়টা, বাতিল? আল্লাহ নবী একদিন রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, বিখ্যাত সাহাবী, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতি সাহাবী, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবীর মধ্যে, সোয়া লক্ষ সাহাবীর মধ্যে সবচেয়ে বড় মুফতি ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন যে আল্লাহ নবী আমাকে একদিন বললেন, আব্দুল্লাহ আমার হাতে একটা লাঠি দাও। কি? উনি জিজ্ঞেস করলেন, হুজুর লাঠি দিয়ে কি করবেন? এটা মুসনাদ আহমদের চার হাজার চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। বলে লাঠি দিয়ে আমি হক পথ কোনটা এটা আজকে তোমাদেরকে চেনাই দেব। সুবহানাল্লাহ বলেন। সঠিক রাস্তা কোনটা এই পথটা আমি চেনাই দেব। আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ কোনটা এই পথটা আজকে আমি তোমাদেরকে চিনিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। উনি দ্রুত গিয়ে একটা লাঠি এনে নবীজির হাতে তুলে দিলেন, নেন হুজুর, এই নেন লাঠি। আল্লাহ নবী লাঠিটা নিয়ে জমিনের পরে খাত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাত্তাম মুস্তাকিমান আলাল আরদ, আল্লাহর নবী জমিনের উপরে সোজা একটা রেখা টানলেন, একটা দাগ টেনে দিলেন, সোজা আকার একটা দাগ রেখা অঙ্কন করলেন। সুবহানাল্লাহ বলেন। একটা দাগ টেনে দিয়ে রেখাটা অঙ্কন করে দিয়ে নবীজি বললেন, হাজা সাবিলুল্লাহ, এটা আল্লাহর পথ, সাবিলুর রুশদ, এটা সঠিক পথ, সিরাত মুস্তাকিম, এইটার নাম হলো সিরাতে মুস্তাকিম। সুবহানাল্লাহ বলেন। যেই সিরাতে মুস্তাকিম আমরা রাত দিন চব্বিশ ঘন্টায় কমপক্ষে বত্রিশ বার আল্লাহর কাছে বলি ইহদিনা সিরাতাল, কি আমরা বলি না আল্লাহর কাছে? ফজরের সময় বলি চারবার, দুই রাকাত সুন্নতে বলি দুইবার, দুই রাকাত ফরজ নামাজে বলি দুইবার, ফজরে বলি চারবার। কি বলি আমরা? ইহদিনা সিরাতাল। আচ্ছা বলেন, এই আয়াত না পড়লে নামাজ হবে? সূরা ফাতিহার মধ্যে আয়াত বাদ দেওয়া যাবে? চার ওয়াক্ত মানে চার রাকাত নামাজে দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, চার রাকাত নামাজে আমরা চারবার, চার রাকাত নামাজে কয়বার? চারবার আমরা আল্লাহর কাছে বলি ইহদিনা সিরাতাল, আল্লাহ আপনি আমাদেরকে সহজ সরল পথে পথ দেখান, পরিচালিত করুন, সরল ও সঠিক পূর্ণ পন্থা মদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। সুবহানাল্লাহ বলেন। এটা ফজরে বললাম চারবার, জোহরে বললাম দশ বার। জোহরে কয়বার? চার রাকাত সুন্নতে চারবার, ফরজে চারবার, দুই রাকাত সুন্নতে দুইবার, কমপক্ষে কয়বার? দশ আর চার। আসরে বলি চারবার, চোদ্দ আর চারে, মাগরিবের তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত পাঁচ, আঠারো আর পাঁচে তেইশ বার, আঠারো আর পাঁচে কত? এশার নামাজের চার রাকাত ফরজে চারবার, তেইশ আর চারে দুই রাকাত সুন্নতে দুইবার কত? আর তিন রাকাত বেতরে তিনবার।
অঙ্কটা মিলালেন, কত হলো? এই মোট বত্রিশ বার আল্লাহর কাছে বলি, আল্লাহ ইহদিনা সিরাতাল সিরাতে মুস্তাকিমের পথে আমাদেরকে পরিচালিত করুন। কিন্তু সিরাতে মুস্তাকিম কোনটা তা আমরা জানি না। আল্লাহর নবী দেখাই দিচ্ছেন সিরাতে মুস্তাকিম কোনটা। সোজা একটা রেখা টানলেন, বলে এটার নাম সিরাতে মুস্তাকিম। আল্লাহর নবী সূরাতুল আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। সোজা রেখাটা দেখাই দিয়ে বলে এটার নাম সিরাতে মুস্তাকিম। সোজা রেখার ডান পাশে তিনটা বাঁকা পথ, বামে তিনটা বাঁকা পথ, তিন তিন ছয়টা বক্র রেখা, বক্র পথ অঙ্কন করলেন। কয়টা? ছয়টা। বলেন এই যে ছয়টি বাঁকা পথ, বাতিল পথ, এই প্রত্যেকটা পথের সাথে বারোটা করে উপদল আছে। কয়টা করে? একটাই যদি বারোটা থাকে তাহলে ছয় বারং কত? সবাই বলেন ছয় বারং, মাশাআল্লাহ, ছয় বারং। আর একটা সোজা পথ কত হলো? এই মোট তিয়াত্তরটা দল। কয়টা? আল্লাহর নবীর জামে তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিসে আল্লাহর নবী বলতেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবিনা মিল্লা। শুনে নাও, বনু ইসরাঈল ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছিল। ইহুদিরা কত দলে? সবাই বলতে হবে। খ্রিস্টানরা ঈসা নবীর উম্মত, এরা বাহাত্তর দল। মুসা নবীর উম্মত একাত্তর, ঈসা নবীর উম্মত বাহাত্তর, আর আমার নবীর উম্মত তিয়াত্তর। এবং আমি জিজ্ঞেস করি, একাত্তর দলে কারা বিভক্ত হয়েছিল? মুসা নবীর উম্মত। কোন নবীর? বাহাত্তর দলে কোন নবীর উম্মত? ঈসা নবীর। তিয়াত্তর দলে কোন নবীর উম্মত? আমাদের নবীর। আল্লাহর নবী এবার বলছেন, এই তিয়াত্তরটি ফেরকা, তিয়াত্তরটি দলের মধ্যে বাহাত্তরটি দলেই জাহান্নামী, একটি মাত্র দল জান্নাতি, নাজাতপ্রাপ্ত, মুক্তিকামী, বেহেশতি দল। সে দলটি হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমি নবী যে পথে চলি, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারাই হলো জান্নাতি। আল্লাহু আকবার। আমরা কি নবীজির পথে চলতে চাই? সাহাবীদের পথে চলতে চাই? তাহলে নবীজির পথ, সাহাবীদের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারাই জান্নাতি। আল্লাহু আকবার। আমরা কি নবীর পথে চলতে চাই? নবীর পথ হলো আহলে সুন্নাহ। বলেন নবীর পথ কি? আর সাহাবীদের পথ হলো জামা, জামাতু মিনাস সাহাবা, সাহাবীদের দল। এই নবী এবং সাহাবীদের পথটির নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত দল। এটাই মুক্তিকামী, এটা নাজাতপ্রাপ্ত দল। আমরা কি আহলে সুন্নাহ ওয়াল জামাতের দলের সাথে চলতে চাই? হাত তুলে দেখান, নারায়ে তাকবীর।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কোরআন সুন্নাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, আলোকিত নবী যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ বলেন ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, সূরা আলে ইমরানে। একটি দল, এক দল মানুষের চেহারা কিয়ামতের দিন উজ্জ্বল হবে, চেহারা ঝলমল করে জ্বলবে, সুবহানাল্লাহ বলেন। আর এক দলের চেহারা কুৎসিত হবে, কালো হবে। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যাদের চেহারা উজ্জ্বল হবে, যাদের চেহারা ঝলমল করবে, তারা কারা? উনি বলেন হুম আহলুস সুন্নাহ ওয়াল জামা, যারা আহলে সুন্নাহ ওয়াল জামার দল, তারা তাদের চেহারাটা হাসরের দিনে ঝলমল করে জ্বলবে। আর যারা বিদআতি, আহলুজ জাইগে ওয়াল বাতিল, যারা বাতিলপন্থী, যারা কি পন্থী? জাবারিয়া, কাদারিয়া, মুরজিয়া, জাহামিয়া, মুতাজিলা, খারেজি, রাফেজি, মুশাব্বিহা, মুজাসসিমা, এরকম যত শিয়া, যত বাতিল ফেরকা, এদের চেহারাগুলো হাসরের দিন জ্বলবে তো না, বরং এদের চেহারা মলিন হবে, কুৎসিত হবে, কালো হবে। এরা আহলুজ জাইগে ওয়াল বাতিল। এই বাতিলপন্থী আমরা কি হকের উপর থেকে থাকতে যদি চাই, অবশ্য আমাদের জন্য বাতিল চেনা ফরজ। হকের উপর থেকে থাকতে হলে আমাদের জন্য বাতিল চেনা, বলেন আমাদের জন্য বাতিল চেনা ফরজ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা গাছ লাগাতে গেলে আগে মাটিটা ঠিক করতে হয় কিনা? মাটিটা সুন্দর করে নরম করতে হয়, একটা গর্ত খনন করে মাটিটা নরম করতে হয়, এরপর ওটাকে সার দিতে হয়, সারটার দিয়ে টিয়ে সুন্দর করে রেডি করে একটা চারা গাছ আপনি রোপণ করবেন। কি করবেন? চারা গাছটার নাম হলো ঈমান। বলেন চারা গাছের নাম কি? একটা চারা গাছ এই পর্যন্ত বড় হলো, চারা গাছটার নাম ঈমান। এটা আল্লাহ কোরআনে বলছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কা শাজারাতিন তাইয়্যিবা। কালেমা তাইয়্যিবা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালেমাটা এটা হলো একটা পবিত্র গাছের মতো। সূরা ইব্রাহিমের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন এটা একটা পবিত্র কিসের মতো? গাছের মতো। আচ্ছা বলেন তো, একটা গাছ যদি এরকম লেক লেকে বড় হয়, এই গাছটার শত্রু আছে না নাই? কথা বলেন, এই গাছের শত্রু আছে? নিঃসন্দেহে সে গাছটার শত্রু আছে। গাছের শত্রু কে হতে পারে? বলেন, ছোট গাছের শত্রু কে হতে পারে? শয়তান। বলে হ্যাঁ, গাছের শত্রু শয়তান হয়।
একটা গাছের শত্রু হলো গরু, ছাগল খেয়ে ফেলবে। ছাগলে কি করবে? খেয়ে ফেলবে। গরুতে খেয়ে ফেলতে পারে, মহিষে খেয়ে ফেলতে পারে, কুকুরে গাছটাকে খেয়ে ফেলতে পারে। কুকুরও তো মাঝে মধ্যে গাছ খায়, আছে না এরকম আছে না? তাহলে গাছের শত্রু পোকামাকড় খেয়ে ফেলতে পারে, অথবা ঝড় তুফানে উল্টাই দিতে পারে গাছটাকে। গাছটাকে যেন ফেলে দিতে না পারে, গাছটার যেন কেউ ক্ষতি করতে না পারে, এই জন্য গাছটার সাথে একটা লাঠি দিতে হয়, স্টিক। কি দিতে হয়? জান কি দিতে হয়? লাঠি। বলেন না কি দিতে হয়? গাছের সাথে একটা লাঠি দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হয়। গাছটার সাথে একটা লাঠি থাকে, লাঠি, স্টিক। এই যে লাঠিটা, এটা হলো তার ঠেঙ্গার মতো, এটা থেকে সাপোর্ট দিবে, সাপোর্ট। বলেন এটা কি দিবে তাকে? গাছটার নাম হলো ইমান। বলেন গাছটার নাম কি? এখন এই গাছটাকে বাঁচানোর জন্য, শত্রু থেকে রক্ষা করার জন্য, এই গাছটা যেন কেউ ক্ষতি করতে না পারে, কেউ খেতে না পারে, এই গাছটাকে টিকানোর জন্য, বাঁচানোর জন্য চতুর্দিকে একটা বেড়া দিতে হয়। বলেন কি দিতে হয়? আরো জোরে, সবার মুখে। গাছকে বাঁচাতে গেলে কি দিতে হবে? বেড়াটার নাম হলো আকীদা। বলেন বেড়াটার নাম কি? গাছটার নাম কি? ইমান। বলেন গাছটার নাম কি? বেড়ার নাম আকীদা, বেড়ার নাম, গাছের নাম। এখন এর ভিতরে যে সার দিবেন, পানি দিবেন, এইটার নাম হলো আমল। যত সার দিবেন, যত প্রতিদিন নিড়ানি দিয়ে পানি দিবেন, গাছটা তরতর করে বড় হবে। আপনার আমল যত ভালো হবে, চেহারায় তত নূর আসবে। আল্লাহু আকবার বলেন। এই যে দেখেন, এই বাতিগুলো দিছে না? কি বাতিগুলো দিছে না? প্রত্যেকটা বাতির সাথে হোল্ডার আছে কিনা, যেটা ধরে রাখে বাতিটাকে, হোল্ডার। বাতিটার হোল্ডার যেটা, হোল্ডারটার নাম আকীদা। বলেন হোল্ডারের নাম। হোল্ডারের ভিতর দুইটা স্প্রিং আছে, তার আছে, লাল তার। বলে না, আমি মনে হয় মুর্দারদেরকে ওয়াজ শোনাচ্ছি নাকি? একটা লাল তার, কালো তার। লাল তার আর কালো তার, এটা হলো নেগেটিভ পজিটিভ। লা ইলাহা আর একটা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ, এটা হলো ঈমান। আর হোল্ডার হলো আকীদা। এর মধ্যে যে বাল্বটা, এই বাল্বটার নাম হলো আমল। বাল্বের নাম কি? জোরে বলেন, বাল্বের নাম কি? আমল। বাল্বটা হলো আমল। আপনি যদি জিরো পাওয়ারের বাল্ব দেন, তাহলে জিরো পাওয়ারের মতো আলো দিবে। একশো দিবেন, একশো ওয়াট আলো ঝলমল করবে। পাঁচশো ওয়াট দিবেন, ঝলমল করবে। কিন্তু হোল্ডার ওইটাই, নেগেটিভ পজিটিভ তার একই আছে, তারও ঠিক হোল্ডারও ঠিক, খালি বাল্বটা চেঞ্জ করবেন। আপনার ইমান ঠিক আছে, আকীদা ঠিক আছে, আমল যত করবেন তত চেহারায় নূর আসবে। তাহাজ্জুদ পড়বেন, আওয়াবিন, এশরাক, তসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, দাড়ি, টুপি, পাগড়ি, লেবাস, পোশাক, সিরাত, সুরত, আরো যত আমলি জিন্দেগি আছে সব করবেন, চেহারায় অটোমেটিক নূর চলে আসবে, চেহারায় আপনার আলাদা ফোকাস মারবে। আল্লাহু আকবার বলেন। তাহলে হোল্ডারটার নাম কি? আকীদা। হোল্ডারের নাম কি? নেগেটিভ পজিটিভ তার, এটার নাম কি? আর বাল্বটার নাম কি? আমল। এই তো বুঝছেন। আপনারা কলা খান কিনা? কলা বলেন, খান। কলার উপরে যেটা থাকে ওটাকে কি বলে? খোসা। আপনারা খোসা বলেন। বাদামের উপরে যেটা খোসা, কলার উপরে যেটা ওইটাও খোসা বা চামড়া, ঠিক না? বাকল, সোল বাকল যেটা বলেন। আচ্ছা আপনারা বলেন, চিটাঙ্গের মানুষ ভালো বুঝবেন, কেউ যদি এখানে কলা বিক্রি করতে আসে, কি বিক্রি করতে? কলার উপরের চামড়াটা, বাকলটা, ছোলাটা, উপরে যেটা কি থাকে? ছোলা। এটা যদি কেউ খুলে শুধু ভিতরের মজ্জাটা, গোস্তটা বিক্রি করতে আনে, কেউ কি তার কলা কিনবেন? বলেন কেন? ওই লোকটা কি কোনো ক্ষতি করছে আপনার? আপনি কলার চামড়াটা খুলে ফেলে দিবেন, আপনি তো ওটা খাবেন না। তো উনি ওই চামড়াটা খুলে আপনার বিক্রি করতে আনছে, তা আপনি কি বলবেন যে আমি এই লোকটাকে আহ ধন্যবাদ দিবেন কেউ? কেন ধন্যবাদ দিবেন না? ওই লোকটা আপনার কি ক্ষতি করলো? উপরের চামড়াটা খুলে নিছে সে, চামড়া তো আপনি খুলে খাইতেন, ও আপনি খোলার আগে সে আগে চামড়াটা খুলে আসছে আপনার সময় বাঁচানোর জন্য। বলবো উপরের চামড়াটার নাম আকীদা, ভিতরের গোস্ত মজ্জা যেটা, এইটার নাম হলো ঈমান। আপনার চামড়াটা, গোস্তটাকে যদি বাঁচাতে চান, টিকাতে চান, তাহলে উপরের চামড়াটা লাগবে। চামড়া ছাড়া যেমন কলা কেউ কিনে না, কারো যদি আকীদা খারাপ হয়, বাতিল আকীদা হয়, আমরা তার ঈমান, তার বক্তব্য, তার আলোচনাও আমরা নিব না। কথা বলেন, জোরে বলেন। আপনার ঈমানকে সেভ করার জন্য, আপনার আকীদাকে সেভ করার জন্য, ঈমানকে সেভ করার জন্য, আমলকে সেভ করার জন্য আকীদা নামক একটা বেড়া দিতে হয়। যদি আপনি গাছটার বেড়া দেন, গাছটা সেফ থাকবে। বেড়া না দিলে গাছের শত্রু গরু ছাগল খেয়ে ফেলবে। আপনার ইমানের একটা বেড়া আছে, আপনার ইমানের বেড়াটার নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত। আপনি যদি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার বেড়া না দেন, আপনার ইমানটা যে কোনো সময় ওয়াহাবি, সালাফি, এরপরে আরো যত বাতিলপন্থী আছে, নজদি, আরো যত আছে, তাইমিয়া পন্থী যারা আছে, জাবারিয়া, কাদারিয়া, মুরজিয়া, মুজাসসিমা, মুশাব্বিহা, ওয়াহাবি, সালাফি যারা আছে, মনে রাখবেন আপনার আকীদা বেড়া না দিলে আপনার ইমান যে কোনো সময় ইমানটাকে চুরি করে নিয়ে যাবে। আপনার ইমান যে কোনো সময় চুরি করবে। তা আপনি কি চান আপনার ইমানটা চুরি হোক? চান? ও, সবাই চান না? আপনার কাছে যদি একটা